খুব সহজে তৈরি করুন বাড়িতেই আম তেল। বানানো যেমন সহজ আর খেতে হয় কিন্তু ভীষণ সুন্দর। এইভাবে যদি বানানো যায় দেড় থেকে দু বছর কিন্তু এটা ভালো থাকবে। হাই গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বর্তমান হচ্ছে কাঁচা আমের সিজন, তো কাঁচা আম দিয়ে কিন্তু তৈরি করব আম তেল। এটা কিন্তু বানানো যেমন সহজ আর খেতে হয় ভীষণ সুন্দর। আর এইভাবে যদি বানানো যায় মিনিমাম কিন্তু এক থেকে দেড় বছর এটা ভালো থাকবে। তো বানানো শুরু করা যাক। আমটা কিন্তু খুব ভালো করে আগে ধুতে লাগবে, যেহেতু আমের আটা থাকে। আর অবশ্যই আমটা কিন্তু তাজা দেখে নেওয়ার চেষ্টা করবেন, গাছ থেকে পাড়ার পরেই যে আমটা সেটা দিয়ে কিন্তু আম তেলটা তৈরি করা লাগবে। আমটা কিন্তু এইভাবে স্লাইস করা লাগবে, এরপর বড় বড় এইভাবে কিন্তু টুকরা করা লাগবে। আমটার কিন্তু খুব সুন্দর আটিটা দেখুন বসে গেছে, এরকমই কিন্তু আম লাগবে। আমটা কাটা কিন্তু আমার একেবারেই কমপ্লিট। আর পিসটা করে দেখুন ঠিক এরকমই কিন্তু করা লাগবে আম তেল বানানোর জন্য। এরপর একটু দিয়ে দেব হলুদ গুঁড়া, খুব ভালো করে এটা মাখা লাগবে আমের সাথে। সুন্দর করে কিন্তু আমের গায়ে হলুদটা মাখানো লাগবে। এইভাবে কিন্তু গায়ে হলুদটা করা লাগবে আমের। তো এবার এটা শুকনো করা লাগবে মিনিমাম কিন্তু দুই দিনের মতো, তবেই কিন্তু আম তেলটা খুব সুন্দরভাবে হবে। আর কিন্তু কিচ্ছু মেশানোর এই জায়গায় দরকার হবে না। আর লবণটা কিন্তু মেশাতে যাবে না, নইলে কিন্তু লবণ থেকে অনেকটাই জল বেরিয়ে আসবে আর শুকনো করতে অনেকটা টাইম লাগবে। তো এইভাবে কিন্তু শুকনো করব।
এখন যা রোদের তাপ, একদিন কিন্তু শুকনো করলেই আম তেলটা বানানোর জন্য আমটা কিন্তু একদম কিন্তু ঠিকঠাক আছে। দেখুন আপনারা, ঠিক এরকমই কিন্তু আমটা লাগবে আম তেল বানানোর জন্য। এর থেকে বেশি শুকনো করতে যাবেন না, এর থেকে বেশি কাঁচা করলে আম তেলটা বেশি দিন কিন্তু টিকসই হবে না, মানে এক দেড় বছর ভালো থাকবে না। কড়াইতে বসিয়ে দিয়ে কড়াইটা একটু ভালোভাবে গরম করতে লাগবে। কড়াইটা গরম হলে পরে দিয়ে দেবো গোটা জিরে দুই চামচ, রাঁধুনি দুই চামচ, আর দিয়ে দেবো এক চামচ জোয়ান। এটা দুই মিনিটের মতো এইভাবে একটু মশলাটাকে ভাজা লাগবে। বেশি ভাজলে পরে কিন্তু মশলাটা তেতো হবে, তাই যখন মশলাটা ফাটবে তখনই নামিয়ে নেব। মশলাটা রেডি, এবার এটা নামিয়ে নেব। কড়াইটা কিন্তু আবার বসিয়ে দিলাম। কড়াই যেহেতু গরম আছে তাই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। অবশ্যই কিন্তু আম তেল তৈরি করার জন্য সর্ষের তেলই লাগবে, আর বেশ অনেকটাই কিন্তু লাগবে। তেলটা কিন্তু হালকা মতো গরম হলে দিয়ে দেবো পাকা লঙ্কা। এই যে ফার্স্টে এটা কিন্তু এইভাবে একটু ভাঙা লাগবে, এই যে মাথাটা যে আছে, নইলে কিন্তু ফাটবে। লঙ্কার যখন কালারটা চেঞ্জ হবে দিয়ে দেবো পাঁচফোড়ন। আম তেলে কিন্তু পাঁচফোড়নটাই হচ্ছে মেন। পাঁচফোড়নটা ফাটবে তখন কিন্তু এটা নামিয়ে নেব। আর তেলটা কিন্তু ঠান্ডা করা লাগবে একটু হালকা মতো। এই যে গোটা মশলাটা যে ভাজার পরে কিন্তু অবশ্যই ঠান্ডা করার পরে এইরকম হামান দিস্তায় এটা আধ ভাঙা করে নেব। আপনারা চাইলে কিন্তু মিক্সারে করতে পারেন, আবার শিলনোড়াতেও করতে পারেন, তাতেও হবে। আমার মশলাটা কিন্তু একেবারেই রেডি। ঠিক এরকমই কিন্তু গুঁড়িয়ে নেওয়া লাগবে, একটু আধ ভাঙা। আর তেলটাও কিন্তু এদিক দিয়ে একটু ঠান্ডা করে নিলাম, একদম গরম থাকা অবস্থায় আমটা দিতে যাবেন না। এই যে তেলটা ভালো মতো একটু ঠান্ডা করে আমটা দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে নেব।
এরপর যে মশলাটা আছে সেটা দিয়ে দেব। আরও একটু ভালো করে মিশিয়ে নেব। মশলাটা মেশানোর পর দিয়ে দেবো স্বাদ মতো নুন। যেহেতু আমটা শুকনো করার সময় কিন্তু নুন ব্যবহার হয়নি, তাই সেই ক্ষেত্রে এই টাইমে কিন্তু নুনটা দিয়ে দেবো। টক যেহেতু, তাই একটু বেশ নুনটা বেশি করে দিতে লাগবে। এবার নুনটাও খুব ভালো করে মেশানো লাগবে। এইভাবে কিন্তু মেশালেই আম তেলটা দেখুন আপনারা একেবারেই রেডি আমার। এবার এটা বয়ামে, অবশ্যই কাচের বয়ামে রাখার চেষ্টা করবেন, তাহলে আচারটা কিন্তু দেড় থেকে দু বছর এটা ভালো থাকবে। এটা আবার ভরিয়ে নেব। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই কিন্তু বানিয়ে ফেলুন এরকমই আম তেল, আর অনেক দিন কিন্তু এটা ভালো থাকে। এটা মুড়ি মাখা হোক বা সাদা ভাত, এটা কিন্তু খুব ভালো যায়। এটা বানিয়ে এক মাস পরে খাওয়াটা কিন্তু শুরু করবেন। বানানোর পরে পরেই তারপরের দিনই যদি খাওয়া যায় এটা কিন্তু সেরকম টেস্ট হবে না। তো বানানোর পরে অবশ্যই এক মাস পরে এটা খাওয়া শুরু করবেন। আমার কিন্তু আম তেলটা বানানো একেবারেই কমপ্লিট। আপনারাই দেখুন কতটা সহজে এটা তৈরি হয় আর খেতে হয় কিন্তু ভীষণ সুন্দর। প্লিজ একবার বাড়িতে এইভাবে বানিয়ে রাখবেন, সারা বছরের জন্য আমের স্বাদ পাবেন। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটার নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।